আপনি কি জানেন জলের সঙ্গে কি মিশিয়ে খেলে বিছানায় শোয়া মাত্রেই ঘুম চলে আসবে? পান পাতার কি গুণ জানলে নারী পুরুষ উভয়ে খাবেন। হোয়াটসঅ্যাপে কোন তিন ধরনের বার্তা দেখার সাথে সাথেই Delete করার দরকার? কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? তরমুজ, আঙ্গুর, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন ফল খেলে শরীরের এনার্জি বৃদ্ধি পায়? কমলা, কলা, আপেল নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে কলা। কোন পাখি বৃষ্টির জল খেয়ে বেঁচে থাকে? বাবুই, চড়ুই, চাতক নাকি ঈগল? সঠিক উত্তরটি হবে চাতক। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? শূকর, হাতি, ইঁদুর নাকি সাপ? সঠিক উত্তরটি হবে শূকর। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Vitamin D, vitamin K, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? লেবুর শরবত, মেথির জল, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হবে মেথির জল। মেথির জল আপনার ত্বকের উন্নতি করতে পারে, কারণ এটি হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে দেয়। মেথির বীজে ভিটামিন কে এবং ভিটামিন সি রয়েছে বলে প্রমাণিত হয়েছে, যা ত্বকের পূর্ণতা যেমন ব্রণ এবং চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? দারুচিনি, জিরা, লবঙ্গ নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু। মধু আপনার কণ্ঠনালীকে মসৃণ করে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দুই রকমের গুণেই রয়েছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে বিছানায় শোয়া মাত্রেই ঘুম চলে আসবে? লেবুর রস, খেজুর গুড়, জোয়ান নাকি তেঁতুল?
সঠিক উত্তরটি হবে জোয়ান। পরের প্রশ্ন, পান পাতার কি গুণ? জানলে নারী পুরুষ উভয়ে খাবেন। রোজাকার হক কিংবা অনুষ্ঠান বাড়ির শেষ পাতে পান পাতা মুখে পুরে না চিবালে যেন খাওয়া দাওয়াই সম্পূর্ণ হয় না অনেকের। তবে অনেকেই আবার একেবারেই পছন্দ করেন না পান খেতে। যারা পছন্দ করেন না তারা এর উপকারিতা জানলে চমকে যাবেন। পান পাতায় রয়েছে vitamin C, thiamine, niacin, riboflavin, carotene, calcium ইত্যাদি। আর এইসব উপাদান শরীরের অনেক সমস্যা দূর করতে পারে। বিশেষজ্ঞদের মতে পান পাতায় উপস্থিত উপাদান রক্তে চিনির মাত্রা কমাতে পারে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পান খান। আপনার ডায়াবেটিস থাকলে বা প্রি ডায়াবেটিস হলে বিশেষজ্ঞের পরামর্শে পান খেতে পারেন। তাছাড়াও যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে এই পাতা খুব কার্যকরী। অনেক সময়ে তীব্র মাথা ব্যথা শুরু হয়, এদিকে ওষুধ খেতেও চান না অনেকেই। তাহলে উপায় কি? বাম না লাগিয়ে পান পাতা বেটে মাথায় লাগিয়ে রাখুন, উপকার পাবেন। মেদ কমাতে চাইলে পান পাতার উপর ভরসা রাখতে পারেন। এই পাতা শরীরের মেটাবলিক রেট বাড়ায়। পান আপনার ওজন বৃদ্ধি রোধ করতে পারে। পান ক্যান্সার সৃষ্টিকারী কার্সিনোজেনিক প্রতিরোধ করে। পান খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ সম্ভব হয়, কারণ এটি লালায় অ্যাসকর্বিক অ্যাসিডের মাত্রা বজায় রাখতে সহায়তা করে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, হোয়াটসঅ্যাপে কোন তিন ধরনের বার্তা দেখার সাথে সাথেই ডিলিট করা দরকার? আজকাল কম বেশি সবাই প্রায় হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন। শুধু কম বয়সী নয়, হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর তালিকায় বয়স্করাও রয়েছে। তবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করার ক্ষেত্রেও বাড়তি সচেতন থাকার প্রয়োজন, কারণ অধিকাংশ প্রতারকের মূল লক্ষ্য হলো হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন কোড বা লিঙ্ক পাঠিয়ে আর্থিক প্রতারণার ফাঁদে ফেলার চক্র বেশ সক্রিয় হয়ে উঠেছে। এমনকি এমনকি পরিচিতদের কাছ থেকেও আসা কোনো লিঙ্ক খোলার আগেও ভাবনার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এ সমস্যা রুখতে সাইবার বিশেষজ্ঞরা তিনটি পূর্ব লক্ষণের কথা বলেছেন, যেগুলো দেখে আগের থেকে বোঝা যেতে পারে আপনি কোনো প্রতারণার শিকার হতে চলেছেন কিনা। পরিচিত বা অপরিচিত কারো কাছ থেকে আসা হোয়াটসঅ্যাপ বার্তা যদি অস্বাভাবিক কিছু মনে হয়, সঙ্গে সঙ্গে সেই বার্তা মুছে ফেলুন। বিশেষ করে যদি সেই মেসেজে কোনো ব্যাকরণগত ভুল থাকে বা কোনো রকম বানান ভুল থাকে, সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে তা মোবাইল ফোন থেকে মুছে ফেলাই শ্রেয়। নাম্বার টু, অনেক সময় বিভিন্ন অচেনা নাম্বার থেকে বিভিন্ন পুরস্কারের টোপ কোনো জিনিসের উপর বিশেষ ছাড় দেওয়ার মেসেজ আসে। অনেকেই তাতে আগ্রহী হয়ে সেই ফাঁদমূলক লিঙ্ক খুলে বসেন, আরও তাতে ঘটে বিপত্তি। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, লোভনীয় কোনো পুরস্কার বা ছাড়ের বার্তা পেলেও এমনকি এমনকি তা যদি কোনো নামী সংস্থার থেকেও আসে, তাহলে কখনোই সেই লিঙ্কে ঢুকবেন না। হোয়াটসঅ্যাপে আসা মাত্রই তাড়াহুড়া করে কোনো লিঙ্ক খুলে বসবেন না। যদি তা দেখে একান্তই দরকারি মনে হয়, সেক্ষেত্রে কোনো ব্রাউজারে গিয়ে লিঙ্কটি খুলুন।